আজকে এমন একটা দিনে আমরা একত্রিত হয়েছি, যিনি এই ৭১-এ স্বাধীনতা যুদ্ধের যখন নেতৃত্ব শূন্য, স্বাধীনতা যুদ্ধ হবে কি হবে না, এবং সেই ঘোষণা দিয়েছিলেন আমাদের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, তার সেই উত্তাল মুহূর্তে তার জীবন বাজি রেখে যে ভূমিকা রেখেছিলেন, সেই আজকে সেই বেদনা বিমূর দিনে আমরা সবাই একত্রিত হয়েছি। উনি আমাদের আদর্শ, ওনার আদর্শ ধারণা লালন করে আমরা এগিয়ে যাচ্ছি, আগামী দিনে এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।